আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। সপ্তাহে একদিন সবাই বিশ্রাম নিতে চায়, তাই আজকে চলে এসেছি রুটি ঘরে। রুটি ঘরে সেদ্ধ আটার রুটি হচ্ছে দশ টাকা আর ভাজি বিশ টাকা। দোকানটি দেখতে ছোট হলেও এখানে কিন্তু রুটি খুব যত্ন সহকারে তৈরি করা হয়। দোকানের প্রোপাইটার মোহাম্মদ মঞ্জু ভাই, তিনি কিন্তু তিনটা চুলায় রুটি একসাথে বানান এবং তিনি প্যাকেট আটা, সাদাটা কিনে এই রুটি তৈরি করেন। তিনি এই রুটি তৈরির পিছনে রাত তিনটা থেকে পরিশ্রম করেন এবং তার রুটি কি সুন্দর ফুলে দেখুন।
হুম, সব সাদাটা তো প্যাকেট, এটা খোলাটা বেশি না। মানে
রুটিগুলো খুব নরম তুলতুলে হয়। আর তিনি ভাজি তৈরি করেন ডাউল, পাশাপাশি সবজি, তিন আইটেমের তার কাছে পাওয়া যায়।
সবজি, পাতাকপি, ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া,
না মাশাআল্লাহ ভালো।
আলু ভাজি। আলু ভাজি সস্তা। তোমার তিনটা লাখ।
ভেতরে বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, তবে দোকানটি ছোট হওয়ায় মাত্র দুইজন বসে খেতে পারবে। বেশিরভাগ মানুষই বাসায় নিয়ে যেয়ে খায়। তিনি তিন বছর ধরে এই একই জায়গায় দোকান করে আসছেন। দোকানের ঠিকানা হচ্ছে মিরপুর মনিপুর পাঁচশো চুরানব্বই বাই এক, নূর হাজি সুপার মার্কেট, মধ্য মনিপুর, ঢাকা বারোশো ষোলো। মনিপুর মাইকলা মসজিদ থেকে মনিপুর স্কুল যাওয়ার রাস্তায় হাতের ডান পাশে পড়ে দোকানটি। মণিপুরে এরকম রুটির দোকান একটি, এমনি hotel আছে পরোটা বিক্রি করে, কিন্তু রুটি বানানোর দোকানে একটি। যদি কেউ সকাল সকাল রুটি খেতে চান তাহলে অবশ্যই ঢু মেরে যাবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। যে একবার খাবেন আবার নিতে চাবেন। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।